পায়ের পাতার কাছে চলে আসছে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। বিশ্রাম। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। বিশ্রাম।
প্রথমেই এই পতঞ্জলি সংস্থাকে ধন্যবাদ জানাই যে ওরা আমাদের বালুরঘাটের কে স্বীকৃতি দিয়েছেন। বালুরঘাটে আপনারা রাজ্য যোগ মহোৎসব করেছেন, এইটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। নেতাজি স্পোর্টস ক্লাব তাতে সহযোগিতা করেছে, তাদেরও ধন্যবাদ জানাই। যোগা হচ্ছে যুক্ত থাকা, কানেক্টেড। আমাদের শরীর আছে, মন আছে, বুদ্ধি আছে। বহুদিন পরে যোগ করলাম, ছোটবেলায় করতাম, আজকে এই করতে পেরে খুব আনন্দ হলো। দেখলাম ফিটনেস অতটা নেই, কিছু ব্যায়াম করি, কিন্তু যখন বলছে ডান পায়ের উপর লাগাও বাঁ পা, দেখি নড়ছে। যাই হোক, অভ্যেস করতে করতে হয়তো হবে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আপনারা তো ভালো কাজ করলেন, আজকে দেখবেন দিনটা খুব ভালো যাবে। আপনাকেও ধন্যবাদ জানাই, আপনারা পতঞ্জলির থেকে এসে আমাদের জেলাকে সম্মান দিলেন। আশা করব এখানে যোগের আরো প্রস্তার হবে, বিস্তার হবে এবং তাতে বালুরঘাটের সমৃদ্ধি বাড়বে। নমস্কার, ধন্যবাদ। আর এটা হচ্ছে, আমাকে একজন বন্ধু জিজ্ঞেস করলেন যে উন্নয়নের ক্ষেত্রে যোগের কি? উন্নয়নে যেটা দরকার সেটা হচ্ছে প্রচেষ্টা। মন, বুদ্ধি, শরীর সবকিছু দিয়ে একসঙ্গে আমাদের এগিয়ে যেতে হবে। অনেক দূরের পথ, এই যাত্রা সহজ নয়, তাতে বিচ্যুত হওয়া যাবে না। বলে না যোগভ্রষ্ট, এখানে যোগভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওইটা আশঙ্কাটা দূর করতে হবে।
কারণ কাজ যখন করছেন অনেক সময় তো মন ভেঙে যাবে যে হলো না আমার, আজকে এখানে আসন আসর বানাতে চেয়েছিলেন, বৃষ্টি হয়ে গেল, হলো, কিন্তু বিচ্যুত হওয়া যাবে না। তাই জন্য যোগা খুব প্রয়োজন। আর লাস্ট আমি বলি যেটা, আপনারা দুটো কথা শুনেছেন, একটা মর্টালিটি, একটা মরবিডিটি। মর্টালিটি মানে মরেই গেল, তাহলে তো ল্যাটা চুকেই গেল, তাতে অত চিন্তা নেই। চিন্তা হচ্ছে মরবিডিটি, মরছি না কিন্তু অসুস্থ থাকছি, কাজকর্ম করতে পারছি না, শরীর কেমন লাগছে। তো আমার ধারণা এই যোগাতে এই মরবিডিটি, অর্থাৎ এই খালি রোগ লেগে আছে, এইটা দূর হতে পারে। আমি যোগভ্রষ্ট, কিন্তু এককালে যোগ করেছি, এর যে কি উপকার করলে বুঝতে পারবেন। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে সবাই যোগা করুন। সকালবেলা উঠে এক ঘন্টা দেখবেন তো, এক ঘন্টা করলেই যথেষ্ট। এর জন্য আহ্বান। ধন্যবাদ।